আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রশ্ন সমাধান নিয়ে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে এক নাম্বার কোশ্চেন, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। তারপর দুই নাম্বার প্রশ্ন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? সঠিক উত্তর হচ্ছে আটটি। তারপর তিন নাম্বার, সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর হচ্ছে পর্তুগিজ। তারপর কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে তীব্র জ্বালা। পাঁচ number, find out the correct sentence. সঠিক উত্তর হচ্ছে knowing little algebra I found it difficult to solve the problem. তারপর banks close at four A M, সঠিক উত্তর হচ্ছে don't they. সাত নম্বর, বিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে নালান্দা। আট নম্বর প্রশ্ন হচ্ছে F of X equal X square X cube minus two X plus one, F of zero সমান হচ্ছে টেন। তারপর বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার হচ্ছে কর্মধারয় সমাস। দশ নম্বর, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারীকে? সঠিক উত্তর হচ্ছে মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত কোনটি? সঠিক উত্তর হচ্ছে শৈবালী, তরঙ্গিনী ও সরিৎ। তারপর হচ্ছে বারো নম্বর, ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে United Nation Framework Convention on Climate Change. তেরো নম্বর প্রশ্ন হচ্ছে fill in the blank with right option, I am looking forward, সঠিক উত্তর হচ্ছে টু সিইং you. তারপর চোদ্দো নম্বর, one minus zero point nine nine, সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। পনেরো নম্বর, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমর্থক? সঠিক উত্তর হচ্ছে বক ধার্মিক ও বিড়াল তপস্বী। ষোলো নম্বর, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, এই পঙ্ক্তিটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে চণ্ডীদাস। সতেরো নম্বর, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে, সঠিক উত্তর হচ্ছে অধিকরণে সপ্তমী। আঠারো নম্বর, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কি? সঠিক উত্তর হচ্ছে কুদরতি খুদা। উনিশ নম্বর, কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে নিরীক্ষণ। বিশ নম্বর প্রশ্ন, সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? সঠিক উত্তর হচ্ছে আবেগগত। একুশ নম্বর, অরণ্য রোদন বাগধারাটির ইংরেজি অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে ক্রাই ইন the wilderness. তারপর বাইশ number, to beat about the bush means হচ্ছে টু টক ইরিলিভেন্টলি। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে which period is known as the golden? সঠিক উত্তর হচ্ছে the Elizabethan period. চব্বিশ নম্বর, বৃত্তের ব্যাস তিন গুণ করলে সঠিক উত্তর হচ্ছে নয়। পঁচিশ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? সঠিক উত্তর হচ্ছে শিশুর। তারপর উল্লাস, সঠিক উত্তর হচ্ছে উদ্যোগ লাশ। সাতাশ নম্বর, which one is wrong spelling? সঠিক উত্তর হচ্ছে প্রসপারিটি। বাক্যের ক্ষুদ্রতম একক কি? সঠিক উত্তর হচ্ছে শব্দ।
উনত্রিশ number, Who wrote the novel the god the God of Small Thing? সঠিক উত্তর হচ্ছে আরিনাটি রয়, অরুন্ধতী রয়। সঠিক উত্তর হচ্ছে অরুন্ধতী রয়। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে জড়িল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কার? সঠিক উত্তর হচ্ছে অসঙ্গতি। তারপর একত্রিশ নাম্বার হচ্ছে গসাগু নির্ণয় করো, সঠিক উত্তর হচ্ছে টু এ মাইনাস ওয়ান। বত্রিশ নাম্বার, আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে পড়ল বিচ্ছিন্ন না হয়ে ত্রিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো, সঠিক উত্তর হচ্ছে ছয় ফুট। জ্যোৎস্না কোন ধরনের শব্দ? সঠিক উত্তর হচ্ছে অর্ধতৎসম। বিশ্ব মানবাধিকার দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে দশ ডিসেম্বর। তারপর পঁয়ত্রিশ নম্বর সল্ট অফ লাইফ স্ট্যান্ড, সঠিক উত্তর হচ্ছে ভ্যালুয়েবল থিংস। ছত্রিশ নম্বর, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে সঠিক উত্তর হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। সাঁইত্রিশ নম্বর, Ayesha is a good girl, here girl is a common noun. তারপর আটত্রিশ নম্বর টুইর টুইরর is human, সঠিক উত্তর হচ্ছে পোপ। উনচল্লিশ নম্বর, কোনটি নই তৎপুরুষ নয়? সঠিক উত্তর হচ্ছে অপরাহ্ন। চল্লিশ নম্বর শব্দটির বর্ণ বর্ণমূল কত প্রকারে সাজানো যায় যাতে দুইটি পাশাপাশি থাকবে না? সঠিক উত্তর হচ্ছে নয়শো। তারপর একচল্লিশ নম্বর হচ্ছে এতকে ভাগ করলে ভাগফল কত? সঠিক উত্তর হচ্ছে বিডি স্কোয়ার ভাগ এসি। বিয়াল্লিশ নম্বর বাংলায় অনুবাদ করুন I am sick of him, সঠিক উত্তর হচ্ছে তাকে আমার অসহ্য লাগে। তেতাল্লিশ নম্বর মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে বাঁচিতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুর। চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? সঠিক উত্তর হচ্ছে মারিয়া কোরিনা মাচাদো। পঁয়তাল্লিশ নম্বর দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। তারপর ছেচল্লিশ নম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে স্বীকৃতি পায়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই। বাতাসে কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধি করে? সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন। আটচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে এত এর সাথে কত যোগ করলে এক হবে? সঠিক উত্তর হচ্ছে হাফ। ঊনপঞ্চাশ নম্বর প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ থাকে, ধ্বনি, শব্দ ও বাক্য। সিনট্যাক্স মিনস হচ্ছে সেন্টেন্স বিল্ডিং। তারপর Amin said I shall go to school, সঠিক উত্তর হচ্ছে ক number Amin said that he would go to the school. বান্ন নাম্বার আউট অ্যান্ড আউট, সঠিক উত্তর হচ্ছে থ্রোলি। তিপ্পান্ন নম্বর প্রশ্ন তিরিশ টাকা পঁচাত্তর টাকার কত শতাংশ? সঠিক উত্তর হচ্ছে চল্লিশ শতাংশ। চুয়ান্ন নম্বর একটি স্কুলে সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট হকি এবং আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? সঠিক উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট।
পঞ্চান্ন নম্বর, একজন বাংলা ভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? সঠিক উত্তর হচ্ছে সাক্ষরতা। তারপর ছাপ্পান্ন নম্বর, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর পর এত হলে সঠিক উত্তর হচ্ছে তিন is to এক। সাতান্ন নম্বর, নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? সঠিক উত্তর হচ্ছে উইকিপিডিয়া। আটান্ন নম্বর, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? সঠিক উত্তর হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে। ঊনষাট নম্বর, প্রফেশন অফ টিচিং, সঠিক উত্তর হচ্ছে পেডাগোগি। ষাট নম্বর, টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় সব লিচু কিনে সব লিচু টাকায় বারোটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? সঠিক উত্তর হচ্ছে লাভ ক্ষতি কিছুই হবে না। একষট্টি number, the correct passive form you must shut this door, সঠিক উত্তর হচ্ছে the door must be shutted. বাষট্টি number, never tell a lie, সঠিক উত্তর হচ্ছে let a lie never be told. তেষট্টি number, which sentence is correct, সঠিক উত্তর হচ্ছে অল অফ দেম। চৌষট্টি নাম্বার, নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? সঠিক উত্তর হচ্ছে হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সঠিক উত্তর হচ্ছে পারমাণু শক্তি। সাতষট্টি নাম্বার, সঠিক উত্তর হচ্ছে zero point four four zero point zero zero four square, সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। আটষট্টি নাম্বার, শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পাঠ পরিকল্পনা। তারপর উনসত্তর নাম্বার, অধ্যয়ন শব্দের বিশেষণ শব্দ কি? সঠিক উত্তর হচ্ছে অধীত। সত্তর নাম্বার, কোন শব্দে সম্যক অর্থে প্যারা উপসর্গটি ব্যবহার হয়েছে? পরামর্শ। একাত্তর নাম্বার, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো নব্বই সালে। বাহাত্তর নাম্বার, কোন শব্দটি সাংবিধানিক পদ নয়? সঠিক উত্তর হচ্ছে চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন। তিয়াত্তর number, the most famous poet of English literature is, সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তারপর হচ্ছে চুয়াত্তর number, neither the moon nor the stars, সঠিক উত্তর হচ্ছে were. The writer was popular, সঠিক উত্তর হচ্ছে উইথ ইয়ঙ্গার রিডার্স। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে বন্ধুদের সাথে খেলাধুলা। সাতাত্তর নম্বর, বাংলাদেশের ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেট মর্যাদা লাভ করে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার। আটাত্তর নম্বর, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক? সঠিক উত্তর হচ্ছে সতেরো অনুচ্ছেদ। উনাশি নম্বর, শূন্য এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগ করলে কত হয়? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার।
আশি নম্বর প্রশ্ন হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অনুষ্ঠান করে, সঠিক উত্তর হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা। তারপর একাশি নম্বর হু which what আর, সঠিক উত্তর হচ্ছে রিলেটিভ প্রোনাউন। বিরাশি নম্বর প্রশ্ন, একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফলের দৈর্ঘ্য কতটুকু হ্রাস বৃদ্ধি পাবে? সঠিক উত্তর হচ্ছে আট পার্সেন্ট। তিরাশি নম্বর প্রশ্ন, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। চৌরাশি নম্বর, ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? সঠিক উত্তর হচ্ছে ক ও খ উভয়ই। পঁচাশি নম্বর, লিঙ্গান্তর হয় না, সঠিক উত্তর হচ্ছে কবিরাজ। তারপর ছিয়াশি number, find out the appropriate meaning synonym, সঠিক উত্তর হচ্ছে সিজ ফায়ার। তারপর সাতাশি number, identify the imperative sentence, সঠিক উত্তর হচ্ছে স্ট্যান্ড আপ। আটাশি নাম্বার, বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক। উনানব্বই নাম্বার প্রশ্নটি হচ্ছে দুইটি লসাগু ছত্রিশ হলে গসাগু, সঠিক উত্তর হচ্ছে আঠারো। এবং সর্বশেষ নব্বই নম্বর প্রশ্নটি হচ্ছে A minus B equal to B into one minus এবং সর্বশেষ নব্বই নম্বর প্রশ্নটি হচ্ছে A minus B plus B into A minus B ভাগ এ মাইনাস বি সমান কত? সঠিক উত্তর হচ্ছে ওয়ান প্লাস বি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা পরীক্ষা দিলেন আপনাদের কয়টি করে সো দর্শক বন্ধুরা, আপনারা যারা পরীক্ষা দিলেন আপনাদের কাটমার্ক কত হতে পারে এবং কে কত পেতে পারেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। তবে আমার কাছে মনে হয় এই কোশ্চেনে কাটমার্ক থাকতে পারে আটষট্টি থেকে আটষট্টি প্লাস, অর্থাৎ হচ্ছে এক এক উপজেলায় অবশ্য আবার এক এক রকম কাটমার্ক হবে। কোনো উপজেলায় একটু কম পেয়েও চাকরি হবে, আবার কোনো উপজেলায় একটু বেশি পেয়েও চাকরি হবে না। সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।